সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আমি আজকে আবার চলে আসছি নাটোর গুরুদাসপুর হান্নান সরকার খামারে। তো আমি আজকে হান্নান সরকারের সবগুলো ছাগল আপনাদের দেখাচ্ছি। দেখেন যে অনেক সুন্দর সুন্দর হান্নান ভাই এখানে ছাগল। হান্নান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হান্নান ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ আছি ভালো। তো অনেক কষ্ট করে আপনার এখানে আসা মেন খামারে।
আসার জন্য ধন্যবাদ ভাই আপনাকে।
তো আপনার আজকে সবগুলো ছাগল আপনাদের দর্শকদের দেখাচ্ছি।
আমার ছাগল এখানে বাইরে আছে, এসব বেশিরভাগই ক্রস বিটের, আর ভিতরে অরিজিনাল গুলো আছে।
আচ্ছা,
অরিজিনাল গুলাতে এর আগে আপনি ভিডিও করলেন, হ্যাঁ, বেলা চলে গেছে, এখন করাও সম্ভব না।
যেহেতু এখন বেলা চলে গেছে, এখন হ্যাঁ হ্যাঁ ভিডিও ভালো আসবে না।
না,
তো বাইরের যেগুলো ছাগল আছে এগুলো আমাদের দর্শকদের দেখাচ্ছি।
বাইরে বেশিরভাগই উন্নত মানে ক্রস বিট দেখা যাচ্ছে আপনার 60%, 70%, 80% এরকম পার্সেন্টেজ আছে।
হুম,
এই একটা হরিয়ানা ক্রস, এর দুইটা বাচ্চা আছে।
সময় তো দেখেন।
এর বাচ্চা দুইটা, এই তো একটা বাচ্চা, আর কো বাচ্চা কো, কোন সাইডে বাচ্চা গেল?
বাচ্চা কই যে গেছে, চেয়ার ওইটা বসে রয়েছে। সম্মানিত দর্শক দেখেন যে হান্নান ভাইয়ের এখানে অনেক ছাগল।
দুইটা বাচ্চা
আরো ছাগল আছে আপনাদের দেখাচ্ছি।
দেখেন, সব অনেক সুন্দর সুন্দর ছাগল সব এগুলো।
হান্নান ভাই একটু কথাগুলো জোরে বলতেন যদি।
এইসব ছাগলে যদি, এই ছাগলে যদি 100% অরিজিনাল হরিয়ানা পাঠা দেওয়া যায়, মানে 99%, 98% পার্সেন্টেজ আসবে বাচ্চার।
আচ্ছা, 98 অথবা 99%।
হ্যাঁ, এই সব এরকম হাই কোয়ালিটি নিতে হবে, হাই কোয়ালিটি ছাগল নিতে হবে, যেমন তেমন ছাগল কিনে লাভ নেই।
আচ্ছা,
ছাগল কিনলে বাছাইকৃত আপনি দেখা যাচ্ছে খামারের অথবা বাড়ির ছাগল নিতে হবে, ক্রস ছাগলও, বুঝতে পারলেন?
হ্যাঁ, যারা নতুন খামার করতে যাচ্ছে তারা, হ্যাঁ
নতুন খামার যারা দেখা যাচ্ছে আর্থিক অবস্থা খারাপ, টাকা পয়সা কম, তাদের কাছে আমার সৎ যুক্তি একটাই যে তারা এই ক্রস ছাগল দিয়ে শুরু করবে।
আচ্ছা,
ক্রস ছাগল 4-5টা ক্রস ছাগল নিল, একটা অরিজিনাল পাঠা নিল, এইভাবে শুরু করবে।
আচ্ছা, যারা মনে করেন যে স্টুডেন্ট লাইফে আছে, নতুন মনে করেন যে নতুন খামার করতে ইচ্ছুক, হ্যাঁ
অনেক অনেক নতুন খামারি আছে তারা, মানে তাদের অভিজ্ঞতা কম, টাকা পয়সা কম, এরা এইসব করবে।
আচ্ছা,
এইসব হুম হুম হুম
দেখেন যে হান্নান ভাইয়ের এখানে অনেক ছাগল আছে। তো যারা আপনারা খামার করতে চান, দেখেন যে ক্রসবিট থেকে শুরু করে হান্নান ভাইয়ের কাছে বাইরের রাষ্ট্রের সব ধরনের ছাগল পাওয়া যায়।
এটা ক্রস, হরিয়ানা ক্রস এটাও।
তো আপনারা দেখতে পারতেছেন।
তারপরে এই যে একটা, এটা একটা অরিজিনাল 100 পিওর হরিয়ানা, ভরপুর প্রেগনেন্ট।
দেখেন যে
শিংটা দেখেন কত সুন্দর শিং, দেখছেন?
একটু লাউডলি বলবেন, একটু জোরে।
হেভি সুন্দর শিং,
তো দেখেন যে অনেক সুন্দর সুন্দর ছাগল। আর এই হ্যাঁ
শিং আর দুধের বানটা কত সুন্দর স্কোয়ার একদম। এরকম কাস্টমারদের আমার একটাই কথা যে যারা ছাগল কিনবে তারা সরাসরি খামারে আসে দেখে শুনে 100টা দেখে একটা নিবে, ঠিক আছে?
আচ্ছা,
ওই 2 4 5 7টা ছাগল এগুলো খামারে যায় ছাগল কেনা হবে না, এরাও দুর্নীতি করে।
হুম
আবার রানিং যারা মাল নিয়ে আসে এদের কাছে কেনা হবে না, রানিং নিয়ে আসুক, রানিং নিয়ে আসে থামায় যদি 1-2 মাস পরে বেচা বিক্রি করে, এইসব মাল নেওয়া যাবে, সুস্থ সবল, বুঝতে পারছেন?
হুম আচ্ছা,
এই আরো ছাগল কত সুন্দর সুন্দর।
তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে হানান ভাইয়ের মেন খামার নাটোরে।
এই যে এটা বিটলের ক্রস, বিটলের ক্রস এটা। হ্যাঁ, এরও দুইটা বাচ্চা আছে, খুব সুন্দর।
দেখেন যে অনেক সুন্দর সুন্দর ছাগল হানান ভাইয়ের এখানে।
এটাও গাব আছে, ভরপুর গাব, এটাও গাব আছে।
তো দেখেন যে আর ছাগলের চেহারাটা অনেক অনেক সুন্দর।
এই একটা ছাগল 2.5 লিটার করে দুধ হয় ছাগলের। এই দেখেন 2.5 লিটার পর্যন্ত দুধ হয়, 2.5 লিটার,
এটা 2.5 লিটার দুধ হয় ভাই।
2.5 লিটার পর্যন্ত দুধ হয়। হ্যাঁ, হরিয়ানা ক্রস।
তো দেখেন যে ছাগলের বাটটা অনেক সুন্দর, 2.5 লিটার। এটা বাচ্চা কটা ভাই?
এর বাচ্চা দুইটা, এর বাচ্চা দুইটা।
বাচ্চা দুটো না?
হরিয়ানা ক্রস, ওই একটা হরিয়ানা ক্রস, ওই যে ওইটা, ওটা হরিয়ানা ক্রস।
এটা হরিয়ানা ক্রস না? তো যারা অল্প টাকা দিয়ে অল্প পুঁজি দিয়ে খামার করতে চান অবশ্যই হানান ভাইয়ের কাছে পরামর্শ অথবা আপনারা ছাগল ক্রয় করতে পারেন।
ওটা হরিয়ানা ক্রস। এইদিকে আসেন ভাইজান, এইদিকে আসেন।
তো হানান ভাই দেখেন যে ক্রসবিট থেকে শুরু করে আপনার অরিজিনাল যেগুলো সব ধরনের ছাগল হানান ভাইয়ের কাছে পাবেন আপনারা।
আবার এই দেখেন কিছু অরিজিনাল ছাগল আছে। এই একটা তোতা, একটা তোতা ছাগল, এটার ব্যান্ডটা দেখেন, ব্যান্ড কত সুন্দর ব্যান্ড।
ভাই এটার উচ্চতাটা কত ইঞ্চি? এটা
উচ্চতা এটা আপনার 35 ইঞ্চি উচ্চতা হবে।
35 ইঞ্চি উচ্চতা। আর এই দেখেন যে এটা এই যে এটা এই যে দাঁতগুলো বের হওয়া, এটা হুম হুম
শরীর, দাঁতগুলো বাইর হয়, ব্যান্ড 100 100, 100% অরিজিনাল।
আর কানগুলো অনেক লম্বা লম্বা দেখেন আপনারা।
অনেক সুন্দর। আর পাঠা ছাগলগুলো দেখেন আমার একটু আসেন।
আজকে সবচেয়ে বড় বড় পাঠা হানান ভাই এখানে একসাথে আমরা দেখতে পারতেছি সম্মানিত দর্শক।
না, পাঠা তো আরো ভিতরে আছে, বড় হাই পাঠাগুলো তো আমরা বাইরে বাইর করতে পারলাম না।
হুম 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 ওগুলো ঘরের ভিতরে আছে।
হ্যাঁ, এই দেখেন একটা হরিয়ানা, হরিয়ানার বৈশিষ্ট্য দেখেন, খালি পাঠা হলেই হবে না, পাঠার রাজা, মানে কোনো সাইডে কোনো পার্সেন্টেজ কম নাই এসব ছাগলের, 100%।
তো আজকে যেগুলো বাইরে আছে, হুম হুম পাঠা। আচ্ছা, 100% হরিয়ানা।
কান, শিং সব, উচ্চতা, লম্বা সব দিক দিয়ে, খালি পাঠা হলেই হবে না।
হুম
অনেকে নিয়ে আসতেছে, মনে করেন কলিকাতার থেকে মাল নিয়ে আসতেছে, কাটাই মাল নিয়ে আসে, ধুমছে, বাঙালি বোঝে না, ওই একটা বুঝতে ভুলভাল বুঝতে সস্তা রেটে বেচতেছে। বাঙালি তো বুঝতে পারছে দাম একটু কম হলে ওখানে কাস্টমার বেশি, কিন্তু এটা হিসাব করতে হবে যে জিনিসের দাম একটু বেশি সে জিনিসটা ভালো, ওই হিসাব করে জিনিস কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই।
এই দেখেন একটা তোতাপুরি পাঠা দেখেন, পাঠা দেখছেন 42 আপ, 42 ইঞ্চি পার।
সম্মানিত ভিউয়ার্স আপনারা দেখেন। হুম হুম 42 ইঞ্চি উচ্চতা।
এটাকে ভরপুর ছোলা বুট দানাদার খাদ্য দিলে শরীর মানে স্বাস্থ্য আটবে না, এরকম স্বাস্থ্য হবে।
হুম হুম তো অনেক সুন্দর সুন্দর ছাগল আপনার কাছে দেখলাম হানান ভাই।
এই একটা হরিয়ানা, এই দেখেন শিং দেখেন হরিয়ানা, এটাও অনেক বড় হাই কোয়ালিটি।
আচ্ছা, এটার ওয়েট কত দূর হতে পারে ভাই? এটা কত কিলো?
এটার ওজন এখন বর্তমানে আপনার বেশি ওজন নাই, স্বাস্থ্যটা হালকা হয়ে গেছে তো 75-80 কেজি ওয়েট হবে, কিন্তু ভরপুর স্বাস্থ্য হলে পরে এর শরীরে আর মোটামুটি 3.5 মণ ওজন হবে, 3.5 মণ।
হুম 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 3.5 মণ।
3 মণ 3.5 মণ। এই একটা দেখেন,
তো ভাই এই ছাগলটা যদি কেউ নিতে চায়, এটা দাম অথবা প্রাইসটা কত নিচ্ছেন
এটা প্রাইস আমি বলতে চাচ্ছি না, সরাসরি কাস্টমার কাছে আসে তারপরে বলবো।
সরাসরি?
সরাসরি কাস্টমার কাছে আসে মানে তারপরে হিসাব হবে আলাদা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে ন্যায্য দামই বেচবো, একদম যে হাই দাম তাও না।
এটা ছাগলের জাতটা কি ভাই বলতেন?
এটা হরিয়ানা, এটা হরিয়ানা, পিওর হরিয়ানা।
এটা হরিয়ানা। আর শিংগুলো দেখেন যে অনেক সুন্দর পেঁচানো, দেখেন যে অনেক ভালো লাগতেছে ছাগলটা।
অনেক বড় সিং,
এই হরিয়ানা পাঠা আপনার সব জাতের ঘাস খায়?
ঘাস খেয়ার জঙ্গল, মানে ইন্ডিয়ান যেগুলো ছাগল আছে যা দেবেন তাই খাবে, কারণ এরা জঙ্গলে খায় তো অভ্যাস এদের, বুঝছেন, এক যা দেবেন তাই খাবে।
হুম আচ্ছা, হুম তো সময় তো দর্শক আপনারা দেখেন যে হানান ভাইয়ের কাছে আজকে অনেক ধরনের ছাগল দেখলাম।
এই একটা তোতাপুরি পাঠা দেখেন, অনেক সুন্দর পাঠাটা দেখছেন,
একটা তোতাপুরি পাঠা আপনাদের দেখাচ্ছি,
এই দেখেন কত উচ্চতা আর কত সুন্দর।
দেখেন যে
তারপরে এই যে নিচেও আছে দেখেন, নিচেও আছে।
অনেক সুন্দর সুন্দর পাঠা ছাগল হানান ভাই এখানে, তোতাপুরি, সিউড়ি,
শিরোহী না শিরোহী,
শিরোহী। ও যেহেতু আমার সবগুলা নাম জানা নাই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওটাই নাম জানা না থাকলেও ওটা সঠিকভাবে বলতে হবে। এটা হরিয়ানা।
তো সময় তো ভিউয়ার্স আপনাদের আজকে সব ধরনের আজকে হানান ভাইয়ের মূল খামারের ভিডিও আপনাদের দেখাইলাম।
এই দেখেন তোতাপুরি পাঠা আর একটা, এটাও কি বড় পাঠা দেখছেন, পাঠার উচ্চতা দেখেন কি উচ্চতা পাঠা এটা, এটাও খুব ভিআইপি পাঠা।
তো সময় তো ভিউয়ার্স আজকে
এই একটা পাঠা, এটাও খুব ভালো পাঠা।
যেহেতু সময় নেই আর ভিডিও করার, যত বেলা তলায় যাচ্ছে।
ছাগল, দুম্বা, গারল, ভেড়া যাই যা নিবে সব দিতে পারবো এবং সুস্থ সবল থামানো মাল গ্যারান্টি দিয়ে দেবো আল্লাহর রহমতে।
তো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আর ইমো নাম্বারটা দিয়ে দেন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01721099173, 01721099173, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাই আছে।
আচ্ছা, তো হানান ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আচ্ছা আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।